আসসালামু আলাইকুম। আমার আজকে লাইভ অনেকটা ইতিহাস নির্ভর কিছু কথা বলবো। বিশেষ করে আমরা বর্তমানে সবাই পরিবার বা বেগম খালেদা জিয়া, এই ইতিহাস, এদের ইতিহাস সবাই আমরা কম বেশি জানতে চাই। আজকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের সেই আপসীন নেত্রী, তিনি বাংলাদেশে ফেরত আসছেন এবং বিশেষ করে আজকে সারা বাংলাদেশের মানুষ অনেক উল্লসিত। আমি আজকে এ উপলক্ষে জিয়াউর রহমানের পরিবার তথা বেগম খালেদা জিয়ার পরিবার, তাদের পারিবারিক ইতিহাস বলবো। সবার মনে অনেক প্রশ্ন জিয়াউর রহমানকে নিয়ে, তার ইতিহাস নিয়ে বা খালেদা জিয়ার পূর্বপুরুষদের ইতিহাস নিয়ে। খালেদা জিয়া কোথা থেকে আজকের এখানে আসলেন বা জিয়াউর রহমান কোথা থেকে আজকের এখানে আসলেন, এই ইতিহাসগুলো অনেকেরই মন জানতে চায়। এবং বাংলাদেশে গত পনেরো ষোলো বছরে অনেক বেশি ইতিহাস বিকৃত করা হয়েছে। আমরা আমাদের প্রকৃত দেশপ্রেমিক তাদেরকে আইডেন্টিফাই করতে আমরা ব্যর্থ হয়েছি। তো আমরা আসুন আমরা সঠিক ইতিহাস কম বেশি জানার চেষ্টা করি। প্রশ্ন হচ্ছে জিয়াউর রহমান, তিনি আসলে তার অস্তিত্ব বা তার পূর্বপুরুষদের ইতিহাস কি, কোথা থেকে জিয়াউর রহমান আজকের এই জিয়াউর রহমান? আমি বলবো খুব সংক্ষেপ সংক্ষেপে মানে একটা আপনাদেরকে নোট দিই, তাহলে তা হচ্ছে জিয়াউর রহমানদের জিয়াউর রহমানের পূর্বপুরুষ এবং বেগম খালেদা জিয়ার পূর্বপুরুষ উভয়ই কিন্তু তারা আসলে অনেক প্রায় তিনশো বছরেরও তারও পূর্বে থেকে তাদের ইতিহাসটাকে আমি টেনে কথা বলার চেষ্টা করব। জিয়াউর রহমানের গ্রেট গ্র্যান্ডফাদার বা জিয়াউর রহমানের যিনি দাদা ছিলেন তিনি ছিলেন জনাব কামাল উদ্দিন মণ্ডল। এখানে বলে রাখি, মণ্ডল টাইটেলটা কাদেরকে দেওয়া হয়? ব্রিটিশ পিরিয়ডে মণ্ডল তাদেরকে বলা হতো। মণ্ডল মানে মূলত যারা বিভিন্ন সমাজের দায়িত্বে থাকতেন, গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকতেন, যাদেরকে বিভিন্ন ট্যাক্স কালেক্ট করতে বা বিভিন্ন দায়িত্ব দেওয়া হতো, যাদেরকে এলাকার মানুষ মানতেন, বিভিন্ন মৌজার মানুষগুলো মেনে চলতেন, গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে মণ্ডল টাইটেল দেওয়া হতো। তো সেই কামাল উদ্দিন মণ্ডল ছিলেন একজন মৌলভী। এবং এই এবং মৌলভী কারা? মৌলভী ছিল তৎকালীন সময় ব্রিটিশ পিরিয়ডে, তখন কিন্তু মৌলভী, শেখ, মাওলানা, এরকম বিশেষ করে শিক্ষিত ধার্মিক ব্যক্তিদেরকে এই টাইটেলগুলো দেওয়া হতো। মৌলভী, শেখ, মাওলানা, এই টাইটেলগুলো। তারপরে এই এখন কাকার মণ্ডলকে, কাকার মণ্ডল ছিল he was the great grandson of Mominuddin. Mominuddin Mondal নামে একজন ব্যক্তি ছিলেন, তার গ্রেট গ্র্যান্ডসন ছিল আপনার কাকার মণ্ডল। এই কাকার মণ্ডল তারই পুত্র ছিল আপনার কামাল উদ্দিন মণ্ডল। তো এই কামাল উদ্দিন মণ্ডলের থেকে কিন্তু জিয়াউর রহমানদের পরিবারের ইতিহাস শুরু। তো জিয়াউর রহমানের পরিবার মানে তারা তার বাপ চাচা বা তাদেরকে নিয়ে কথা বলার পূর্বে আমি একটু আপনার মমিন উদ্দিন নিয়ে একটা কথা বলি। মমিন উদ্দিন তিনি কিন্তু মূলত তার পূর্বপুরুষদেরকে ধারণা করা হয় যে তিনি তারা মূলত আপনার সেই ইয়ে থেকে ইরা আফগানিস্তান এই অঞ্চল থেকে, আফগানিস্তান বা ইরান এরকম অঞ্চল থেকে তাদের মূলত আগমন হয়। এবং বিশেষ করে এই মমিন উদ্দিনের যে গ্রেট গ্র্যান্ডসন আপনার কাকার মণ্ডল, তার পুত্র কামাল উদ্দিন মণ্ডল, এই ব্যক্তি আবার কিন্তু বৈবাহিক সূত্রে যার সাথে তার সম্পর্ক হয়েছিল তিনি ছিলেন বেগম মেহেরুন্নেসা। মেহেরুন্নেসা হচ্ছে জিয়াউর রহমানের দাদি। এবং মেহেরুন্নেসা সম্পর্কে তার ইতিহাস যেটা, যে তার পূর্বপুরুষরা ইরান থেকে মাইগ্রেট হয়ে এসেছিল এবং মেহেরুন্নেসার যিনি দাদা ছিলেন তিনি তারা তিনিও খুব নামকরা ব্যক্তি ছিলেন। আমি ওই ইতিহাস টানতে গেলে অনেক সময় যাবে। তবে মেহেরুন্নেসার পূর্বপুরুষরা মুঘল পিরিয়ডে আপনার যখন আওরঙ্গজেব যখন সম্রাট, সেই সময় তারা এই ঘোড়াঘাট নামক জায়গায় তারা, বা পরবর্তীতে বালুঘাট এরকম একটা নাম ছিল, সেই জায়গায় তারা স্থানান্তরিত হন। তো এই দুইটা পরিবারেই কিন্তু তৎকালীন সময় খুব নাম করা পরিবার ছিল। সো এই মেহেরুন্নেসা এবং কামাল উদ্দিন মণ্ডল তাদের সংমিশ্রণেই কিন্তু জিয়াউর রহমানের বাবা প্লাস তার পূর্বপুরুষদের তাদের পরিচিতিটা ঘটে। এখন আমি জিয়াউর রহমানের পরিবার নিয়ে একটা কথা বলি যে অনেকে তার শিক্ষা দীক্ষা নিয়ে অনেক কথা বলেছিলেন না, এই সংসদে অনেক কথাই হয়েছিল শেখ হাসিনার পিরিয়ডে, অনেক হাসি তামাশা করে কথা বলেছিল। সে উদ্দেশ্যে মূলত আসলে তার ইতিহাসটা বলবো। জিয়াউর রহমানের তার বাবা, চাচা বা ফুপু এক মিলে তারা নয়জন ছিলেন। মানে তার দাদা কামাল কামাল উদ্দিন মণ্ডলের কিন্তু নয়টা সন্তান ছিল, তার মধ্যে সাতটা সন্তান ছিল তার ছেলে, দুজন ছিল মেয়ে। এই সাতজনই উচ্চশিক্ষিত ছিল সেই ব্রিটিশ পিরিয়ডে। ইমাজিন করেন যে তখনকার সময় তার বড় চাচা, তিনি একজন অনেক বড় মার্চেন্ট ছিলেন, আপনার চামড়ার ব্যবসায়ী ছিলেন, তিনি বাংলা থেকে কলকাতায় চামড়া তিনি বাজারজাত করতেন। তারপর তার আরেক চাচা জহিরুদ্দিন মণ্ডল, তিনি ওই জায়গার কিন্তু অনেক জমি জমার অনেক কিছু মালিক ছিলেন। তারপর আরেক চাচা ছিল ইঞ্জিনিয়ার, সেই ব্রিটিশ পিরিয়ডে তিনি ইঞ্জিনিয়ারিং পাশ করা। তার বাবা সেই সময়ে একজন কেমিস্ট, বিএসসি পাশ করা, যিনি মৃত্যুবরণ করেন নাইনটিন সিক্সটি সিক্সে। সো তার বাবা, এরা প্রত্যেক কিন্তু ব্রিটিশ পিরিয়ডে আপনার উচ্চশিক্ষিত। এবং বিশেষ করে তার আরেক চাচা তিনি কিন্তু পাকিস্তান আর্মিতে মেজর ছিলেন এবং তিনি সেই ব্রিটিশ পিরিয়ডে কিন্তু এমবিবিএস পাশ করা মেডিকেল অফিসার। তারপরে তার যে ফুপু ছিল একজন ফাতেমা খাতুন, তিনি কিন্তু খুব ভালো রয়্যাল ফ্যামিলিতে তার বিয়ে হয়েছিল। মহারাজা যে কুচবিহারের মহারাজা ছিল তারই অধীনস্থ কোনো এসডিওকে তিনি বিয়ে করেছিলেন। তো এটা হলো সংক্ষিপ্ত আকারে জিয়াউর রহমানের চাচাদের সম্পর্কে আমি পরিচয়টা বললাম। আচ্ছা, এখন আমি একটু বিস্তারিততে যাব। তারপরে একটা কথা বলে রাখি, বেগম খালেদা জিয়ার বংশধর নিয়েও আপনাদের কিছু জানতে হবে। আমি জিয়াউর রহমানের ডিটেলসে যাওয়ার পূর্বে বেগম খালেদা জিয়ার পরিবার পরিচিতি নিয়ে একটু সংক্ষেপে বলি। আপনারা কি জানেন যে নোয়াখালীর ফেনী, ফেনী ডিস্ট্রিক্টের ফুলগাজী, এটা কার নামে নামান্তর? এটা কিন্তু অনেকে জানে না, এই নামকরণটা ইতিহাস কি, ফুলগাজী নামটা কোথা থেকে আসে? ফুলগাজী মূলত ফুল মোহাম্মদ খান নামে একজন ব্যক্তির নাম থেকে আসে। ফুল মোহাম্মদ খান তিনি, আপনারা কিন্তু শমশের গাজীর নাম শুনেছেন, যে শমশের গাজী আপনার যে ওই যে ত্রিপুরার রাজ্যের রাজার বিরুদ্ধে যিনি যুদ্ধ করেছিলেন, এই শমশের গাজীর অধীনেই কিন্তু ফুলগাজী একজন যোদ্ধা ছিলেন। এই ফুলগাজী ছিল আবার মুরাদ খান নামক এক পাঠানের পুত্র। মুরাদ খান মুরাদ খান নিয়ে আবার অনেকগুলো টাইটেল আছে। মুরাদ খান কিন্তু আপনার তাকে পাঠানও বলা হতো, আবার তাকে খানও বলা হতো, কারণ মূলত আফগানিস্তান, ইরান এই অঞ্চলে খান টাইটেলটা, পাঠান টাইটেলটা টাইটেল কিন্তু খুব বীর এবং খুব ভালো যারা খুব প্রভাবশালী ব্যক্তি তাদেরকে দেওয়া হতো। সো এই ফুল মোহাম্মদ খান তিনি গাজী উপাধি পেয়েছিলেন। এবং কেন গাজী উপাধি পেয়েছিলেন? কারণ তিনি খুব সাহসিকতার সাথে ত্রিপুরা রাজ্যের রাজার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং শমশের গাজীর অধীনে যুদ্ধ করেছিলেন। তো সেই ফুল এবং ওই গাজী টাইটেল দুইটার সংমিশ্রণে কিন্তু ফুলগাজী নামটা হয়, এবং তারপরেই কিন্তু এই সেই নাম অনুসারেই কিন্তু আপনার এই যে ফুলগাজী আপনার উপজেলা। এবং এই ফুলগাজী উপজেলা আরও একটা বিষয় আছে, ফুলগাজী উপজেলায় তৎকালীন সময় চোদ্দটা মৌজা ছিল। এই চোদ্দটা মৌজার আপনার দায়িত্ব দেওয়া হয়েছিল এই আপনার ফুল মোহাম্মদ খান এদের পরিবারে। ফুল মোহাম্মদ খানের আরেক ভাই ছিল নাহার মোহাম্মদ খান। এই নাহার মোহাম্মদ খানের বংশধররাই হচ্ছে আপনার খালেদা জিয়ার পূর্বপুরুষরা। নাহার মোহাম্মদ খান ছিল মুরাদ খানের দুই পুত্রের এক পুত্র, এবং এই নাহার মোহাম্মদের আপনার যে পুত্র ছিল তার নাম হলো আজগর আলী মজুমদার। আচ্ছা, এখন আরেকটা কথা বলি, মজুমদার কথাটা কোথা থেকে আসে? মজুমদার টাইটেলটা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ওই যে জমিদারি প্রথা যখন ছিল ব্রিটিশ পিরিয়ডে, কোথাও ছিল, কোথাও তাদেরকে চৌধুরী বলা হতো, কোথাও মজুমদার বলা হতো, কোথাও মণ্ডল বা কোথাও তালুকদার। তালুকদার এটার আমি বলবো, যেমন জিয়াউর রহমানের যে যিনি দাদি ছিলেন মেহেরুন্নেসা, মেহেরুন্নেসার পূর্বপুরুষদের অনেকগুলো টাইটেল ছিল। যেমন তাদের কোথাও ছিল প্রমাণিক, কোথাও ছিল আপনার পাইকার, কোথাও ছিল মণ্ডল, কোথাও ছিল আবার তালুকদার। এরকম অনেকগুলো টাইটেল বিভিন্ন সময় সময় তাদের পরিবর্তন হয়, যেটা হচ্ছে ওই যে জিয়াউর রহমানের মায়ের দাদার মানে দাদির দিক থেকে, দাদির বাবার পরিচয়। তো এখানে আমি খালেদা জিয়ার পরিচয় আবার বলি যে এই মজুমদার টাইটেলটা তারা কেন পেয়েছিল, কারণ তাদেরকে চোদ্দটা মৌজা দেওয়া হয়েছিল, যেই মৌজাগুলোর জমিদারি তারাই করত। এটা কে দিয়েছিল? মহারা আপনার ত্রিপুরার মহারাজা দিয়েছিল। এবং এটা কত সালে দিয়েছিল সেটা খুব আনুমানিক সতেরোশো এক বা এরকম এক এক সময়ের কাছাকাছি সময় হবে। তো এরপরে এই নাহার মজুম নাহার মোহাম্মদ খান এবং ফুল মোহাম্মদ খান, তারা দুই ভাই কিন্তু গাজী উপাধি পেয়েছিল যুদ্ধ করার কারণে। তো এই নাহার মোহাম্মদের পুত্র ছিল আপনার আজগর আলী মজুমদার। আজগর আলী মজুমদারের আবার আপনার পুত্র ছিল সালামত আলী মজুমদার। সালামত আলী মজুমদারের পুত্র হলো আপনার এই ইস্কান্দার মজুমদার, যিনি হচ্ছে খালেদা জিয়ার বাবা। যে ইস্কান্দার মজুমদারের নামটাই খালেদা জিয়ার দুই ভাই সাইদ ইস্কান্দার এবং শামীম ইস্কান্দার তার নামের পরে ব্যবহার করে, যিনি যাকে বলা হয় না শামীম ইস্কান্দার বা সাইদ ইস্কান্দার, মূলত ইস্কান্দারটা হচ্ছে তার বাবার নাম। সো ইস্কান্দার মজুমদার যিনি ছিলেন আপনার সালামত আলী মজুমদারের পুত্র, এই ইস্কান্দার মজুমদারও কিন্তু অনেক বড় চা ব্যবসায়ী ছিলেন, তিনিও কিন্তু উচ্চশিক্ষিত ছিলেন। সো অনেকে এই যে খালেদা জিয়ার পরিবার নিয়ে যারা এই যে অনেক মন্তব্য করেছেন তার শিক্ষা দীক্ষা নিয়ে, কতটা দুর্ভাগ্যজনক যে এই খালেদা জিয়ার পরিবার সম্পর্কে যদি তাদের বিন্দুমাত্র জ্ঞান থাকতো তাদের, তাহলে তারা কখনো এই বিকৃত মন্তব্যটা করতো না খালেদা জিয়াকে নিয়ে। যে পরিবারের আপনার আরো তিনশো বছর আগে, সেই সতেরোশো সালের পূর্বেও যে পরিবারের পূর্বপুরুষ উচ্চশিক্ষিত ছিল, যারা যাদের নামে এই ফুলগাজী নামটা, যেটা ফুলগাজীর মানুষ এখনো জানে না অনেকে, যে ফুলগাজী নামকরণটা কোথা থেকে আসলো, এই ফুলগাজীর ফুল মুহাম্মদ খান কে, ফুল মোহাম্মদ খানের বাবা মুরাদ খান কে, এই মুরাদ খান কিন্তু একজন পাস্তুন মার্চেন্ট ছিল। পাস্তুন মার্চেন্ট তো জানেন, পাস্তুন কাদেরকে বলা হয়? পাস্তুন মূলত ওই যে ইরান আফগানিস্তান অঞ্চলের মানুষদেরকে বলা হয়। সো এই পাস্তুন মার্চেন্ট হিসাবে সে কিন্তু চিটাগাংয়ে এসেছিল সেভেন্টিন সেঞ্চুরিতে। তারপরে সেভেন্টিন সেঞ্চুরিতে সে চিটাগাংয়ে এসে সে ওই চিটাগাং থেকে সে শ্রীপুরের ফুলগাজী শ্রীপুর নামক একটা জায়গায় সে ওখানে এসে স্থানান্তরিত হয়। এবং এই মুরাদ খানের চারটা পুত্র ছিল। চার পুত্রের মধ্যে বড় পুত্র ছিল যিনি ওই যে খালেদা জিয়ার গ্রেট গ্র্যান্ডফাদার আজগর আলী মজুমদার বা গ্র্যান্ডফাদার আজগর আলী মজুমদার, তার বাবা নাহার মজুমদার ছিল বড় পুত্র। নাহার মজুমদার নাহার নাহার মোহাম্মদ খান, নাহার মোহাম্মদের ভাই ছিল তাহির মোহাম্মদ খান, তারপরে পরের ভাই ফুল মোহাম্মদ খান, আর আরেক ভাই ছিল আরিফ মোহাম্মদ খান। এই চার ভাইয়ের মধ্যে নাহার মোহাম্মদ এবং ফুল মোহাম্মদ তারা দুজনেই কিন্তু খুব যোদ্ধা হিসাবে গাজী উপাধি পেয়ে থাকেন। সো এই যে এত বড় একটা ফ্যামিলি আপনার ট্রি, এটা কয়টা পরিবার কয়টা পরিবার আছে?
অনেকে তো দুই পুরুষ তিন পুরুষ আগেই খুঁজে পাওয়া যায় না। সো এটা হচ্ছে খালেদা জিয়ার পরিবারের আমি যা সংক্ষিপ্ত ব্যাকগ্রাউন্ড বললাম। তারপরে আরও একটা ব্যাপার আমি এখানে বলে রাখি যে খালেদা জিয়ার যে দাদা সালামত আলী মজুমদার, মানে তার বাবা গ্রেট খালেদা জিয়ার গ্রেট গ্র্যান্ডফাদার আজগর আলী মজুমদার, তার কিন্তু আপনার পাঁচজন সন্তান ছিল। পাঁচজনের মধ্যে আকামত আলী মজুমদার তিনি কিন্তু তার কোনো কোনো পুত্র সন্তান ছিল না, এবং তার বাসারাত আলী মজুমদার ছিল তার মেজ পুত্র, তার দুই সন্তান ছিল। আর হাসমত আলী মজুমদার ছিল আজগর আলী মজুমদারের আরেক পুত্র, যিনি যার খুব সম্ভবত একটা সন্তান ছিল। আর এছাড়া বাকি যারা পুত্র ছিল যে মফিজুল আলী মজুমদার, দেন সালামত আলী মজুমদার, সালামত আলী মজুমদারের পাঁচ পাঁচ সন্তান ছিল, তার মধ্যে ইস্কান্দার মজুমদার ছিল বড় সন্তান। আর বাকি যারা ছিল তারা, তাদের ইতিহাসটা আমি খুব ভালো করে আমি জানি না, এই জন্য ডিটেলস আমি গেলাম না। তো এখন আমি কামিং ব্যাক টু জিয়াউর রহমানের পরিবার সম্পর্কে, মানে তার ফ্যামিলি টাইটেল সম্পর্কে। আপনার জিয়াউর রহমানের বিশেষ করে তার তাদের যে মানে তার দাদির দিকের যে পরিচয়টা, দাদির দিকের এখানে তাদের একটা টাইটেল, ফার্স্টে টাইটেল ছিল তাদের মণ্ডল। মণ্ডল থেকে তাদেরকে কেন প্রমাণিক দেওয়া হয়েছিল? কারণ কি, প্রমাণিক শব্দের অর্থটা হচ্ছে মূলত প্রমাণসিদ্ধ বা সমাজ ব্যবস্থাপক টাইপ অর্থ বোঝায়, যিনি সমাজের কর্তাকর্তা থাকেন। সো জিয়াউর রহমানের দাদির পূর্বপুরুষগণ, পূর্বপুরুষদের মধ্যে কেউ হয়তোবা, বিশেষ করে যিনি মাহমুদ নামে একজন ছিলেন, তার তার দাদির চা বাবা বা চাচা কিছু একটা হবেন, তো খুব সন্তান না, তার দাদির বাবা মানে মেহেরুন্নেসার বাবা, তার নাম ছিল মাহমুদ। এই মাহমুদ প্রমাণিক উপাধি পেয়েছিলেন তার বিশেষ সম্ভবত তার বিজ্ঞতা বিচক্ষণতার কারণে, এবং পরবর্তীতে এইটাও পরিবর্তিত হয়ে তাকে পাইকার উপাধি পায়, এবং আবার পরবর্তীতে তিনি সেখান থেকে তিনি আবার মণ্ডল উপাধি পান। তো এটা খেয়াল করেন যে তখনকার সময় কিন্তু উপাধিগুলো ব্রিটিশদের কর্তৃক যোগ্য ব্যক্তিদের দেওয়া হতো। একবার মণ্ডল, তারপরে প্রমাণিক, তারপরে আবার পাইকার, তারপরে আবার আপনি মণ্ডল, মানে এটা বিভিন্ন সময় কিন্তু পরিবর্তিত হয়েছিল তাদের বিভিন্ন যোগ্যতার কারণে। সো এরকমভাবে তো মূল যে কথাটা আমি আসলে আসতে চাই যে পুরা ইতিহাস থেকে যে জিনিসটা আসলে প্রমাণিত হয় সেটা হচ্ছে যে মাতৃভূমির পরিচয় থেকে একজন মানুষের মানসিক সংস্কৃতি কিন্তু গড়ে ওঠে, এবং পরিবার থেকেও মানসিক সংস্কৃতি গড়ে ওঠে। সেই এবং রাজনৈতিক সংস্কৃতিটা কিন্তু পরিবার থেকেই গড়ে ওঠে। তো জিয়াউর রহমানের মা, তার পিতা, তার পিতার পিতার মাতা বা তার তার পূর্বপুরুষ, তার সহধর্মিণীর পূর্বপুরুষ, সব কিছু মিলিয়ে তার পারিপার্শ্বিকতা তাকে কিন্তু সঠিক শিক্ষাটাই দিয়েছে। যে কারণেই কিন্তু জিয়াউর রহমান বাংলাদেশ বাঙালি জাতীয়তাবাদ না, তিনি বলেছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ। এই যে জাতীয়তাবাদকে নিয়ে তিনি কথা বলেছেন, এবং জিয়াউর রহমান কেন ভারত সম্পর্কে তার তিনি যে একটা স্পষ্ট ধারণা পোষণ করতেন, এটা অন্য কেউ পোষণ করতে পারেনি, ভারতের প্রতি নির্ভরতা পোষণ করেছেন। বাট জিয়াউর রহমান কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন যে তিনি বাংলাদেশকে তার নিজের পরিচয় প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। কেন চেয়েছিলেন? কারণ তিনি স্পষ্ট করে বুঝতে পেরেছিলেন তার এই পারিবারিক শিক্ষা থেকেই যে অ্যাকচুয়ালি বাংলাদেশের এই জাতীয়তাবাদটাকে গড়ে তুলতে গেলে বাংলাদেশকে কোথায় কিভাবে নিতে হবে। আর তারই প্রেক্ষাপট হিসেবে কিন্তু জিয়াউর রহমান আপনার সার্ক, মানে এই যে রিজিওনাল, মানে সাউথ এশিয়া একটা নেতৃত্ব এস্টাবলিশ করার জন্য সার্ক গঠন করা, আবার ইসলামিক কান্ট্রির মধ্যে নেতৃত্ব তৈরি করার জন্য ওআইসি গঠন করা, তারপরে আবার বিভিন্ন সময়ে বিভিন্ন কান্ট্রিগুলোতে তার যে বিভিন্ন ভূমিকা, বিভিন্ন দেশে যে তিনি নিজের যে একটা প্রভাব বিস্তার করা, তিনি বাংলাদেশের শুধু এখান থেকে ওখানে, মানে উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে পূর্ব থেকে পশ্চিম, সর্বত্র তিনি চষে বেড়াইছেন। শুধু এতে ক্ষান্ত হননি, তিনি পাশাপাশি কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় দৌড়ে বেরিয়েছেন। যেমন একটা ঘটনা আমি আজকে একজনের কাছে জানলাম যে জিয়াউর রহমান একবার ইতালি গিয়েছিলেন। ইতালি যাওয়ার পরে ইতালির থেকে যখন ফেরত আসবেন তখন তার সাথে যারা ভ্রমণ সঙ্গী ছিল তাদের মধ্যে থেকে একজন অফিসার বলেছিল যে স্যার আপনি কি কিছু কেনাকাটা করবেন না? তখন তিনি হঠাৎ করে বলছিলেন যে আমি আজকে খেয়াল করলাম অনুষ্ঠানের মধ্যে কালো গোলাপ, এই গাছগুলো কোথায় পাওয়া যায়, এটা যদি আমার দেশে এটাকে নিয়ে যেতে পারতাম। চিন্তা করেন, তার মধ্যে পরিবারের জন্য কিছু একটা নিয়ে যাওয়া, কোনো গহনাগাটি বা কোনো অর্নামেন্টস, তা চিন্তা করেনি। তিনি চিন্তা করেছেন যে কালো গোলাপটা, এই গাছটা বাংলাদেশে নেওয়া যায় কিনা বা এটা কোথায় পাওয়া যায়। তো তার চিন্তা ভাবনা ছিল এরকম। তারপরে জিয়াউর রহমান আরও একটা ঘটনা বলি, যে এটা জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট তখন তার ভাই খুব সম্ভবত কামাল ওনার নাম, উনি তখন পর্যটন মন্ত্রণালয়ে কোনো একটা দায়িত্বে ছিলেন। তো জাপানে কোনো হঠাৎ করে তার ভাই ম্যাডাম খালেদা জিয়াকে ফোন করে বললেন যে ভাবি আমি তো জাপান যাচ্ছি। বড় ভাইয়ের ওয়াইফ তার কাছে গার্ডিয়ান তুললো, তিনি তাকে বললেন। তখন খালেদা জিয়া জিয়াউর রহমানকে বললেন যে কামাল তো মনে হয় জাপান যাচ্ছে। তিনি তখন কোনো কথা বলেননি। কথা না বলে তিনি পরের দিন পর্যটন মন্ত্রীকে ডাকলেন, ডেকে বললেন যে ওর নামটা বাদ দিয়ে দেন, বাদ দিয়ে অন্য কাউকে পাঠান। কেন করেছেন? কারণ তিনি চিন্তা করেছেন এটা যে তার পরিবারের বা তার ভাই যদি বিদেশ যায়, এটা নিয়ে মানুষ কথা বলার সুযোগ পাবে। এখান থেকে শিক্ষণীয় বিষয়টা হচ্ছে, তিনি সবসময় তার পারিবারিক শিক্ষা থেকে হোক বা যেভাবে হোক তিনি এটা শিখেছিলেন যে বাঙালি সুযোগ পেলে দোষ অন্বেষণ করবে, নানান দোষ ত্রুটি খুঁজে বের করে দুর্নাম করবে, বিভিন্ন আজে বাজে কথা বলবে। সো তিনি শুরু থেকে সতর্ক থাকতেন, কোথাও কোনো দোষ ত্রুটি খুঁজে বের করার মতো কোনো সুযোগ কাউকে দেননি। যে কারণে জিয়াউর রহমান প্রতিটা স্টেপে সতর্ক থাকতেন। এবং জিয়াউর রহমানের আপনি দেখেন যে তার পিতা, পিতামহ, তার দাদা বা দাদার বংশ গতিক আলোচনা আপনি যদি বিস্তারিত আপনি জেনে থাকেন, দেখতে পারবেন যে কত এলিট পরিচয় তিনি বহন করতেন এবং কত শিক্ষিত পরিবার, কত, এবং তার পরিবারের একজন কিন্তু সেই করাচি বেতারে চাকরি করতেন, তার কোন একজন দাদি বা ফুপু কেউ একজন হবে, এবং সে ওই বেতারে সর্বপ্রথম সে বাংলায় অনুষ্ঠান করার উদ্যোগ নিয়েছিলেন, যেটা বাংলাদেশে আর কেউ নেয়নি। এই যে সংস্কৃতি মোনা, চিন্তা চেতনা, এটা জিয়াউর রহমানের পরিবারের মধ্যে আমরা দেখতে পাই। সো আমি অ্যাকচুয়ালি তার ব্র্যান্ডিং করছি না, আমি বলছি যে এই সত্যটা আমাদের জানা উচিত যে একটা পরিবারের কি নিয়ে আমরা গত কয়েক বছর অনেক আজে বাজে কথা বলেছি, অনেক ধরনের আমরা নোংরা বিকৃত চিন্তা চেতনার কথাবার্তা বলেছি, কিন্তু আজকে আমাদের খুব সহজে স্বীকার করতে হবে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার অতীত কর্মের মধ্য দিয়ে বেঁচে থাকবে যুগ যুগ। তার অসাধারণ গুরুত্বতায় সাধারণ মানুষের কর্মের অনুপ্রেরণায় সময়ের দাবিতে অমর হয়ে থাকবে। এবং মানে আমাদের বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমান একজন ব্যক্তি যার কর্ম, তার পরিচয় আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। এবং বাংলাদেশে তিনি, আমরা অনেক ক্ষেত্রে বলি না যে তার চিন্তা চেতনা ধ্যানে সব কিছুতেই বাংলাদেশ ছিল, বাংলাদেশি জাতীয়তাবাদ ছিল। তিনি তার অবদান শুধু একটি জায়গা না, তিনি বাংলাদেশের জাতীয় পরিচয় টাকে বিভিন্ন আঙ্গিকে তুলে ধরার চেষ্টা করেছেন। জিয়াউর রহমান মা থেকে মাতৃভূমি ও তার জনগণকে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। বাংলাদেশি জাতির পরিচয়ে মূল্যায়ন ও বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশি জাতীয়তাবাদ দর্শন ভিত্তিক বা রাজনৈতিক দর্শন, এগুলোর পরিবর্তন করে তিনি সঠিক একটা দিক নির্দেশনা বাংলাদেশের জাতিকে দিয়েছিলেন। এবং তিনি সাংস্কৃতিক বিপ্লবের রূপরেখা প্রণয়নে কিন্তু মাদ্রাসা শিক্ষার পাশাপাশি বিভিন্ন জায়গায় পরিবর্তন এনেছিলেন। বাংলা, আরবির পাশাপাশি আন্তর্জাতিক ভাষা, ইংরেজি ভাষা যেমন কারিগরি শিক্ষা পরিবর্তনও তিনি করেন এবং সামাজিক ও সাংস্কৃতিক দুটো জায়গায় তিনি মানবিক ধারার সমন্বয় করেছিলেন। এবং জিয়াউর রহমান এমন চিন্তা চেতনা তার ছিল যে তিনি কখনো কোনো সংকীর্ণ মনতা তার আমরা কাজকর্মে পাইনি, বরং তিনি সব ক্ষেত্রে একটা উদার চিন্তা চেতনা ছিলেন। তিনি ভূতত্ত্ব থেকে নেতৃত্ব এই দুইয়ের নিরবিচ্ছিন্ন ফসলের সৃষ্টি করেছিলেন এবং সৃষ্টি মূলে মাটি তথা জন্মদাত্রীর মায়ের সাথে তিনি যে একটা পারফেক্ট তুলনা, এটার সমন্বয় ঘটিয়েছিলেন। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় মা মাটির চেতনা তার কর্মের মাধ্যমেই প্রতিফলিত হয়েছে, আমরা যেটা সত্যি বুঝতে পারি। যাই হোক, আমরা সত্যিকার ইতিহাস জানি এবং আশা করি বাংলাদেশের মানুষ প্রকৃত ইতিহাস জানলেই প্রকৃত তর্কে বা অর্থবহুল তর্কে লিপ্ত হতে পারবে। ইতিহাস না জেনে আমরা অনর্থক তর্ক করে লাভ নেই, একজন আরেকজন সম্পর্কে আজে বাজে কথা বলে লাভ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।